নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, তুমি যেদিন থাকবে না মা। জীবনে এমন এক সময় আসে যখন মনে হয়, যদি আমার জীবনের সবচেয়ে কাছের মানুষটা না থাকে, তাহলে আমার হবে কি? আমরা যাদের মা, বাবা, বন্ধু, সখা বলে ডাকি, তাদের প্রতি আমাদের ভালোবাসা স্বাভাবিক। আর গীতার শিক্ষায় ভগবান শ্রীকৃষ্ণকে মা, বাবা, পিতা, বন্ধু, সখা সব রূপেই দেখা যায়। মা মানে শুধু একজন নারী নয়, মা মানে আশ্রয়, স্নেহ, নির্ভরতা, যা ভগবানও আমাদের দেন। সুতরাং মা শব্দটি আধ্যাত্মিকতার ভাষায় সম্পূর্ণই গ্রহণযোগ্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, নবম অধ্যায় 17 নম্বর শ্লোক, আমি পিতা, আমি মাতা, আমি সহায়, আমি আশ্রয়। তাহলে প্রশ্ন আসে, তুমি যেদিন থাকবে না মা, কার কি আসবে যাবে? আমার সুখ দুঃখ কে বুঝবে? সেই উত্তরও গীতা দেয়, যাকে তুমি সত্যিকারের হৃদয়ে ডাকো, তিনি কখনো তোমাকে ছেড়ে যান না। মানুষ দূরে থাকতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তোমার প্রত্যেক নিঃশ্বাসে থাকেন। যার প্রতি ভরসা রাখলে কোনোদিন একা হতে হয় না। তাই মাকে সম্মান করো আর কৃষ্ণ কৃপা লাভ হতে থাকুক।